বড় ভাইয়া মনে হয় বিদেশ যাবে না।
কি বললে তুমি? ওই বড় ভাই ওই বান্দির পুত যদি বিদেশে না যায় তাহলে তো আব্বা আম্মা সব বুঝে আমার ঘাড়ের উপর চাপায় দেবে।
তুই তিন মাসের ছুটি দিয়েছিস, প্রায় সাত মাস হয়ে গেছে, খাবারটা আসে কোত্থেকে? চিন্তা ভাবনা আছে মনের ভিতরে? চার মাস থাকলে তো
তুই বিদেশ যাস না, আব্বা আম্মা আমার উপর চাপ দেয় আর আমার কথা শোনায়, তোর জন্য তো সংসারে অশান্তি লেগে আছে। তুই দুই দিনের ভিতরে বিদেশ চলে যাবি।
বিদেশে যায় ঘুমটি মেরে বয়ে থাকিস না, আর সারাক্ষণ খালি বউয়ের লগে চ্যাটিং করিস না, কাম কাজ।
এই বড় ভাই বান্দির পুত এই সাত মাস হয়ে গেছে বিদেশ থেকে বাড়ি আসছে, এখনো যাওয়ার কোনো নামগন্ধ নাই। আর আব্বা আম্মা আমার বেলায় গালি গালাজ করে।
সারা জীবন বাপ মারা টাকা পয়সা দিয়ে লাই দিয়ে লাইছো না, এখন তো টাকা ছাড়া তোমার বাপ মা কিছু চিনবো না। যাও বিদেশ যাও, বিদেশ গিয়ে পড়ে থাকো।
তোর ভাই একটা বিদেশ থেকে আইছে, তিন মাসের ছুটিতে আইছে, সাত মাস হয়ে গেছে, অনেক যাইবই না বলে। আর তুই একটা ঠিক মতো টাকা পয়সা দেস না।
এর মধ্যে আমরা থাকবো না তোরা থাকবি? তখন তো করতেছিলাম, তো ভবিষ্যৎ আছে না, নামকে ভবিষ্যৎ লিয়ে করতেছি আমরা।
না আপনারা
এইখানে বসে রইছো? সকালে কি নাস্তা বানাই নই?
হ্যাঁ বানাইছি,
শোনো, এই কিছুদিনের ভিতরে আমার চলে যাইতে হবে,
না গেলে হয় না।
না গেলে হয় না। মানে তিন মাসের ছুটি নিয়ে আসছি, তিন মাসের থেকে বেশি হয়ে যাইতেছে। আজ মানে এই কয়েকদিনের মধ্যে যদি না যাই তাহলে আমার ওইখান থেকে আর যাইতে পারবো না, ওইখানে সমস্যা হয়ে যাবে।
অনেকদিনই তো বিদেশে ছিলাম, এখন দেশে কোনো একটা ব্যবসা ধরো তাইলে তো হয়, টাকা তো আর কম কামাও না।
দেশে কি করব, দেশে করার মতো কিচ্ছু নাই, আমার যাইতে হবে বিদেশে, বুঝছো?
টাকা থাকলে ব্যবসা বাণিজ্যের অভাব আছে।
বসে সকালে ফোন দিছিল।
তুমি বলে দাও তুমি আর যাবে না, তুমি এখন থেকে দেশেই থাকো।
না বইলা দাও, আর যাইবো না, এখানে থাকবো, খালি খাইবো দাইবো আর তোমার লিয়া ঘুমাইবো, এটি তো কাজ নাকি? হ্যাঁ, যাস না কে তুই? তুই তিন মাসের ছুটি দিয়েছিস, প্রায় সাত মাস হয়ে গেছে, খাবারটা আসে কোত্থেকে? চিন্তা ভাবনা আছে মনের ভিতরে? চার মাস থাকলে তো চার মাসে না হলে আর চার লাখ টাকা কামাইতি।
আব্বা দেখো যাবই তো একটু, মানে
একটু মানে কি, মানুষ আইসে এক মাস থেকে দেশে চলে যায়, আবার আবার বিদেশ চলে যায়, আর তুই আজকে তিন চার কয় মাস, সাত মাস হয়ে গেছে গা, তিন মাসের ছুটি দিয়েছ, চার মাস ওভার হয়ে গেছে, এখানে বয়ে রয়েছে। চার মাসে যদি আরো চার লাখ টাকা পাঠাইতি, বাড়ির কাজটা কমপ্লিট করতে পারতাম না, পুরা না হলে তো কিছুটা কমপ্লিট হইতো।
আমার কাছে মনে হয় মাত্র আসছি দুই মাস হয়েছে।
হ্যাঁ, তোমার কাছে তো মাত্র মনে হইব, কারণ তুমি তো রেডিমেড খাইতাছো আর সন্ধ্যার পরে বউলিয়া রুমের ভিতরে ঢুকতাছো, এটি তো কাজ তোমার। সময় পাইলে গিয়া বউর আঁচলের ভিতরে ঢুকো। বউ একটা পাইছে আর কি, এ আরবের খুরমা খাজুর আর কি, সারাদিন লেটে চাটতে হয় নাকি? এত মিঠা এটা,
দেখো আবার বেশি।
পুরুষের লেগে এত পাগল থাকো কে? আর আর বেটিকো জামাই নাই, আর মাইয়াকো স্বামী নাই, এরা প্রবাস করে না তোমার মতো সারাদিন আঁচলের নিচে লিয়ে বয়ে থাকে ঘরের ভিতরে।
আব্বা দেখো এখন কিন্তু।
দেখা দেখি নাই, যা আজকের মধ্যে গিয়া প্রসেসিং করে কালকার মধ্যে ফ্লাইট ধরবি।
আজকে যা ট্রাভেল অফিসে যা, ট্রাভেল এজেন্সিতে যায় সব প্রসেসিং করবি, এখানে সব কিছু দেওয়া আছে, এগুলি হোটেলে রাখগা। আজকে দরকার হোটেলে থাকবি, থাইকা কালকে ফ্লাইট হইবো, আমরা এয়ারপোর্ট যাবো, যা তোরা বিদায় দিয়ে আমু। যা। একটা ফাইজলামি পেয়ে গেছে গা। আসার সময় কইছে কিরে কয়দিন থাকবি? কাব্বা তিন মাস থাকুম, তিন মাস পরে চলে যাবো, নাহলে কোম্পানি আর নিব না আমারে। এখন কোম্পানি বলে আমি তো দাঁড়ায় শুনলাম কোম্পানির লোকরা তোরা ফোন দিতেছে যাস নাকে, আবার নতুন করে গেলে তো আবার আট দশ লাখ টাকা লাগবো।
আমি আর বিদেশে যাব না, দেশে কিছু একটা করব।
দেশে কি করবি?
দেশে কত কিছু করে মানুষ।
দেশে কত কিছু মানুষে করে, মানুষের বা তুমি এনে
কেন আব্বা, এত বছর কি আপনার ছেলে কোনো টাকা পয়সা পাঠায় নাই? ওর টাকা দিয়ে তো বাড়ি করতেছেন, গাড়ি করতেছেন, ব্যাংকেও টাকা আছে, ওই জায়গাতে কিছু টাকা দিবেন, ও ব্যবসা করবে।
আমাদের পরিবারের বিষয় নিয়ে তুমি নাক গলাও কেন?
শোনো আব্বা, আমি এই যে সাত বছর প্রবাস কইরা তোমাদেরকে তো অনেক টাকা দিছি, এখন আমি চাইতেছি আর বিদেশে যাব না।
হুম হুম তোরে আর তোর বউরে খাওয়াইছি কোত্থেকে? চান্দের দেশের তো খাওয়া নাইছে না, মঙ্গল গ্রহ আইছে, কোত্থেকে আইছে খাবারগুলি? এই যে খাইছস লইছস, ঘর সংসারে খরচ এগুলি করতে খাইছে? তোরা মানুষ করতে টাকা পয়সা খরচ হয়েছে, এগুলি করতে খাইছে? এ দুই দিন ধরে কামাও আর কি অনেক করে দুনিয়া পায় গেছো গা নাকি? আর সব তোর বউ পরামর্শ দেয় এগুলি ঘরে বসে বসে নাকি? হ্যাঁ, আর কোনো কাজ পাও না, বয়া বয়া সারাদিন খালি স্বামীর আঁচলের নিচে রাখো আর কুপরামর্শ দাও কানের মধ্যে।
আব্বা আপনি দেখছেন আমি খুব পরামর্শ দেই,
অবশ্যই কুপরামর্শ দাও। তুমি যখন তিন মাসের জন্য আইছো তখনই তোমার উচিত ছিল দুই মাস যাওয়ার পরে ওরা পাঠিয়ে দেওয়া।
এত বছর তো ছিলই বিদেশ,
আরও থাকবো বিদেশ, বিদেশে যাইবো এবং খুব শিগগিরই। আর যদি বিদেশ না যায় না, লাইফটা তোমার বাড়ির থেকে বাইর করে করে দিলাম।
কি আর করবা? সারা জীবন বাপ মারা টাকা পয়সা দিয়ে লাই দিয়ে লাইছো না, এখন তো টাকা ছাড়া তোমার বাপ মা কিছু চিনবো না। যাও বিদেশ যাও, বিদেশ গিয়ে পড়ে থাকো, ওইখানে তুমি খাইবা না না খায় মরবা ওইটা তাদের দেখার সময় নাই। টাকা দিবা ওইটাই তাদের কাছে অনেক কিছু। আর তোমার জন্য না তোমার বাপ মার এত চড়াচড়া কথা শুনতে পারবো না। তোমার যদি দেশে থাকতে হয় তাহলে আমার নিয়ে আলাদা থাকো, আর নাহলে বিদেশ চলে যাও তোমার বাপ মার সাথে থাকতে চাইলে।
ঠিক আছে, দেখতেছি কি করার।
দেখো
কেন বলেছ?
কি হয়েছে,
মাথা মুথা নষ্ট হয়ে গেছে সকাল সকাল।
কি সমস্যা,
এই যে আদে হিলামাই একটা বিয়া করায় আনছো, এই বউটা হয়েছে যত নষ্টের মূল। পোলাটার মনে বুদ্ধি দিয়া দিয়া কান বড়া দিয়া দিয়া এখন এমন করছে, পোলা বিদেশে যেতে চায় না, ওনাকে আর যাইবো না বিদেশে, এখানেই থাকবো।
কি কও? বিদেশ যাবো না, সাত মাসে পরে আছে, ওখানে বিদেশ যাবো না, কেলে বিদেশ যাবো না? ওরা বাবা বাবা কেটা খাওয়াইবে না?
আর বউ কি কয় জানো? কয় কি কয়, সারা জীবন কামাইছে না, সাত বছরের কামাই টাকা পয়সা সব আপনাকে দিছে না, ওই টাকা দেয় না, অন কিনা এখানে ব্যবসা বাণিজ্য করুক।
উম কি সুন্দর রসের কথা, হে টাকা দিব হ্যাঁ না ব্যবসা বাণিজ্য করে খাবো, কেলে ব্যবসা বাণিজ্য করে খাবো? ওর বাপের বাড়ি তো না দরকার পড়লে।
বউটা হলে একটা হারামি জানো না, দিনের বেলা তোর সময় পাইলি করে কি Rabbil রেলিয়া ঘরের ভিতরে ঢুকে দরজাটা লাগাই দেয়।
এক কাম করবা, যা কো কালকের মধ্যে আর বিদেশ যেতে গা।
কই আইছি আমি কাপড় চোপড় দিয়া লাগেজ দিয়া কই আইছি যে বাইরে যাবি, যা দরকার আজকে হোটেলে থাকবি, থাইকা সব ভিসা প্রসেসিং কইরা তারপরে আগামীকালকা তুই ফ্লাইট ধরবি, আমরা সবাই মিলে যাবো এয়ারপোর্টে।
বাইর করে দাও।
বউটা হইলো জন্মের খাচ্চর, বুঝছো? বউটা করে কি সময় পাইলে আমি ওরা কালকা পাঠাইছি, আমি কইছি ইলেকট্রিক বিলটা দিয়ে ওই করছে কি এমনি করে তাকায় রয়েছে। আমি ঘরের ভিতরে ঢুকছি, হাত ধরে টান দিলে রুমের ভিতরে গেছে গা। দেড় ঘন্টা পরে বেরিয়েছে, দেখছি দুজন রুমে ঢুকছে। জানো না এটা একটা কথা হইলো? হ্যাঁ, আর ছেড়ে কি জামাই নাই? আর ছেড়ে জামাইরা প্রবাসে থাকে না, চাকরি বাকরি করে না, ছেলের ঘরের থেকে বেরিতে দেয় না, এমন একটা অবস্থা করে বলাইছে।
না পায় পাইছে না, কি করবো?
তোমার পোলার অভ্যাস খারাপ জানো না? তোমার পোলা দেখছো চোখ চোখ ভিতরে গেছে গা।
পোলাগত অভ্যাস খারাপ থাকবো, এ লেগে কি ওই সামালদা থাকতে পারে না?
সামালদা কেমনে থাকবো? তোমার পোলার তো সারাদিন টিং টিং করতেই থাকে।
তোমার বড় বড় একটা ডাক দাও না,
একদিন ওইটাও বউ পাগল, ওইটাও টাইম পাইলে করে কি দরজা লাগাই দেয়।
ওরা তো কদিন যদি অফিসে যায় না।
অফিসে করতে যাবো, বউ যে আনন্দের কেক দেয় এটারই সারাদিন লালে সরে। হ্যাঁ কই রে তুই? দেখো মনে বলে হইয়া রয়েছে। কই
জি আব্বা, কিছু ডাকছো?
হ্যাঁ
এত গামছাস কে? আর সারাক্ষণ কি বউয়ের আঁচলের নিচে থাকতে হয়? এ বউ আমগো নাই?
ডরাইছে, তুমি ডাক দিচ্ছ না।
হ্যাঁ, আমরা কতক্ষণ আঁচলের নিচে থাকি বউয়ের? তোর মায়ের যখন বিয়া করছি বেটা, সারাদিন আমার ডাইকা ঘরে নিতে পারে নাই।
আচ্ছা পেঁচাল বাদ দিয়ে কি জন্য ডাকছো সেটা বলো।
কি জন্য ডাকছো সেটা বলো। বউয়ের লাগে একটু কম ঘুমাইস।
অফিসে যাস না আজকেও?
কি অফিসে যাইব? অফিস তো ঘরেই করে, খাতা কলম ঘরে খুললে বয়ে রয়েছে।
আচ্ছা কদিন ধরে যাস না তুই অফিসে?
এই যে শোন, কোনো সয় সম্পত্তি কোনো কিছু আমি তোকে দুই বাইরে এক বাইরে দেবো না।
কেন?
হ্যাঁ, আমি সব বিক্রি করে তোর মায়ের হলে দূরে কোনো না যাবো না।
কিসের জন্য?
তোর ভাই একটা বিদেশ থেকে আইছে, তিন মাসের ছুটিতে আইছে, সাত মাস হয়ে গেছে, অনেক যাইবই না বলে। আর তুই একটা ঠিক মতো টাকা পয়সা দেস না, যা ইনকাম করস নিয়া বউয়ের কানার মতো ডালো, কিচ্ছু দেবো না। সম্পত্তি যা আছে সব বেচা, তোর মায়ের হইলে দূরে কোনো আনা যাবো না। এলা খাইস, আঙ্গুলটা চুচিস বয়ে বয়ে। আর বউ আছে না, বউর হইলে এলা হইয়া থাকিস সারাদিন।
বড় ভাই তো বিদেশ থেকে অনেক টাকা পয়সা পাঠাইছে এতদিন, সেই টাকা পয়সা কি করছো তাই বলো।
কি করছে
হুম হুম
কি করছে?
ওই বলছিলাম কি, বড় ভাই তো বিদেশ থেকে কোনো টাকা পাঠায়নি, এতদিন বাড়ি বসে বসে আমাদের তা খাইছে।
ঠিক আছে, নাস্তা খাইছাস?
<clears throat> না।
আর দুইটা ডিম পোস্ট করে দিও। শোন, ঠিক মতো কাম কাজ করিস, আর এই মাসের থেকে টাকা বাড়ায় দিস। যে টাকা দেয় সেই টাকা কিন্তু সংসার চলে না।
আচ্ছা জি আপ্পা,
আর শোন, তোর বাইরে কবি যে ভাইয়া যেভাবে পারো তাড়াতাড়ি তুমি বিদেশ চলে যাও, তুমি এই দেশে আয়, তুমি শুকায় গেছো গা, তোমার শরীর স্বাস্থ্য খারাপ হয়ে গেছে গা, তোমার একটা নিজের ভবিষ্যৎ আছে, সারাক্ষণ খালি বউ বউ করো না। আমি দেখছো আমি বউয়ের সামনেও যাই না, তুই যে আবার সারাদিন বলে হইয়া থাকো সেটা কইস না, যা।
বউর সামনে যায় না,
ঠিক আছে,
হ্যাঁ খারাপ, কই যাবি অনেক?
বউর ঘর যাইব আর কই যাইব?
কই যাবি?
বাইরে যাব।
আমার চোখ মুখ তো খারাপ হয়ে গেছে সব বউয়ের নিচে থাকতে থাকতে। যা রাস্তা যা ঘুরে।
জি।
ওই যে গরম দিয়ে ঢুকতেছো দেখছো?
ওই যে
আমাকে চলা অফিস থেকে ঘরে জায়গা।
তোমার পোলা দিলে তো খাচ্ছর কে?
তোমার বড় বেশি মনে হয়
আমি কি সারাদিন তোমার লইয়া থাকি?
জোর করে কিন্তু এমনই আসছিল, পুরান দাদা ভালো আসছিল।
ওই যে আবার দেয় দরজা ভাগ করে দেয়, বাপে দেয়নি। আর দেই না দেই না, শালার বউ চালা টেম্পো চালাইতে চালাইতে একদিন টেম্পোর নিচে পড়া এরকম হয়ে গেল।
ওইসে তো তুমি আবার চুপি দাও কি লিগা?
শালার বউ খা।
আয়ো নন্দিনী, সারাদিন ঘরের ভিতরে বসে থাকলেই বাও। এই বাইরাও, ঘরতেই বাইরে না, দেখছো না কেমন জমিদারের হারাম যাইতাছে।
কি আম্মা,
কি তোমার সমস্যাটা কি?
আমার সমস্যা মানে?
তুমি কি আমার পোলার বশীকরণ মন্ত্র করছো নি? হ্যাঁ, তো সাত মাস হয়ে গেছে বাংলাদেশে এসে, এখনো বিদেশ যাওয়ার নাম না। বাবা কাটা খাওয়াইবো তোমার বাপের বাড়িতে বসকা লিয়েছো তুমি, বাবা খাওয়াইবা?
আমার বাপের বাসার টানতে যাবো কেন? আপনার ছেলে তো জীবনে কম কামাই করে দেন আপনাদেরকে।
উমা গুমা কি কামাই করে দিছাম করে? কয় টাকা দিছে, কয় লাখ দিছে আম করে? হ্যাঁ, যা দিছে সবই তো সংসার ভাঙতাছে না, আমরা ব্যাংক ব্যালেন্স করছি আমগো লেগা।
বাড়ি করতেছেন কি দিয়া?
হ্যাঁ, এবারের মধ্যে আমরা থাকবো না তোরা থাকবি? তোকে লাগে তো করতেছিলাম, তো ভবিষ্যৎ আছে না? নাম ভবিষ্যৎ লিয়ে করতেছি আমরা।
না আপনারা চান সারা জীবন পোলায় ইয়া প্রবাসে পড়ে থাক, আল্লাহ ওই জায়গায় মরুক, তাও আপনাকে শান্তি, কিন্তু টাকা লাগবেই। শোনেন আম্মা, আপনার বড় ছেলে আর বিদেশ যাবো না, ও এখন থেকে বাংলাদেশে থাকবো, থাইকা ব্যবসা করবো।
কত বড় সাহস! তুই তুই তা নিয়ে আসছিস তোরে। হ্যাঁ, তুই তাই কুপরামর্শ দিস তোরে বাংলাদেশে থাকো না লেগা, বিদেশে তো না করছিস তুই অনেক বুঝলাম।
ভালো হয়েছে দিলে দিছি,
ওরা কবে আজকের মধ্যে ঘরতে বাইরে আছিস থেকে, ঘরতে বাইরে কালকের মধ্যে বিদেশ যান জায়গা।
যাইব না বিদেশ। এতদিন আপনাদের যা টাকা পয়সা দিচ্ছে সব হিসাব দিবেন।
এই হারামজাদা এদিকে আয়, এদিকে আয়, তোর সমস্যাটা কি কো আমারে?
তা আপনার ছেলে সারা জীবন বিদেশ থাকবো কেন?
হ্যাঁ,
ছোট যে আরেকজন আছে ওরা পাঠাইতে পারেন না? হ্যাঁ, ওরে কি সারা জীবন কোলের ভিতরে রেখে দিবেন নাকি?
ওরম খুলে রাখছে তুই দশ টাকা কাম করে তুই দশ চোখে।
কাম করেন, আমার জামাই টাকা পয়সা দিয়ে তো পড়াশোনা করে এই পর্যন্ত খাইছে।
তোমার জামাই টাকা পয়সা পাইছে কই? হ্যাঁ, তোমার জামাই তো আমরা ছোট থেকে মানুষ করি নাই।
ছোটতে মানুষ করছেন যেমন করছেন দিতেছেন।
ওরে আল্লাহ, তা খাইতাছো ভালো ভালো পিনতাছো, যে কাপড় পিনতাছো, কোন সুন্দর চুড়ি লাগাইছো, কানের ডা গলাটা সবই তো আছে, কোনটা আবার না? ওরে আল্লাহ, কত বড় কথা কয় ফাজিল কোনকার বেয়াদব। এ শিক্ষা দিছে তোর বাপ মা তোরে, তোরে শিক্ষা দিছে শ্বশুর শ্বশুর লেগে এরকম ব্যবহার করে না লেগা? হ্যাঁ, আর জামাই কুপরামর্শ দেয় না লেগা? Rabbil BACK আজকে আমরা করতে পারিস, কালকে আর বিদেশ যেতে কবি। আবার তাকায় রয়েছে বদমাশ, একে চোখ তুলে তুমি তোরা। ফাজিল কোনকার পোলাটা আইতে নাইতে পোলাটা কুম পরামর্শ দিয়া মাথাটা নষ্ট করে লাইছে। সারা দিন ঘরের মধ্যে ঘরের মধ্যে বহাত হয়ে একটু বাইরে নামতে দেন, ট্রামগুলো কথা কইতে দেয় না। পাজি কোনকার।
এই বড় ভাই বান্দির পুত এই সাত মাস হয়ে গেছে বিদেশ থেকে বাড়ি আসছে, এখনো যাওয়ার কোনো নামগন্ধ নাই। আর আব্বা আম্মা আমার বেলায় গালি গালাজ করে। এই শালার পুত যে কবে বাংলাদেশ থেকে বিদেশে যাবে? শালার পুত বাংলাদেশ থেকে বিদেশে গেলেই আমি বাঁচি।
এ সবসময় বড় ভাইয়ের কথা বলো কেন? তুমি বিদেশ যাইতে পারো না? হ্যাঁ,
ওরে আল্লাহ, ওরে খুদা, বড় ভাইয়ের জন্য এত দরদ কি? রাতে কে আবার বড় ভাইয়ের বিছানায় যাও নাকি?
আস্তাগফিরুল্লাহ, তুমি এই কথা বলতে পারলা? ছি,
এত দরদ দেখাচ্ছ কিসের জন্য বুঝলাম না।
ভাই তো না, বলো।
হ্যাঁ চুপ থাক তুই। আমার ভাই আমার দরদ না, উনার দরদ আইছে।
শোনো, বড় ভাইয়া মনে হয় বিদেশ যাবে না।
কি বললে তুমি? ওই বড় ভাই ওই বান্দির পুত যদি বিদেশে না যায় তাহলে তো আব্বা আম্মা সব বুঝে আমার ঘাড়ের উপর চাপায় দেবে। শালার পুত্র আজকে আমি শালার পুত্র ডাকতে হবে। এই বড় ভাই, হ্যাঁ বান্দির পুত কই তুই? এই কই তুই? বাইরে শালার পুত।
ওই বাইরে না কা, মেজাজটা খারাপ হয় না এখন?
এ কে?
এদিকে আয়, এদিকে আয়।
ও কিছু বলবি?
শোন, তোর সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে।
কি ইম্পর্টেন্ট কথা আছে?
তুই দুই দিনের ভিতর বিদেশ চলে যাবি,
বুঝলাম না,
বুঝিস না?
তোর সমস্যা কি?
আমার সমস্যা আছে তো, তুই বিদেশ যাস না, আব্বা মা আমার উপর চাপ দেয় আর আমার কথা শোনায়, তোর জন্য তো সংসারে অশান্তি লেগে আছে। তুই দুই দিনের ভিতর বিদেশ চলে যাবি।
আব্বা আম্মা তোরে চাপ দিব কিসের জন্য বুঝলাম না।
তোর এত কিছু বোঝা লাগবে না, তোর দুই দিনের ভিতর বিদেশ যাইতে বলছে, বিদেশ চলে যাবি।
আমি আর বিদেশে তো যাব না,
কি?
আমি আর বিদেশে যাব না,
ওমা,
আমি বললাম না।
বিদেশ যাবি না কেন?
যাব না। দেশে একটা কিছু।
এই আপনি কথা কন না,
এ কথা সাবধানে কর, তোর বড় ভাবি কিন্তু, ঠিক আছে? বড় ভাবি মায়ের সমান, সম্মান দিয়ে কথা বলবি।
সম্মান দিয়ে কথা বলছি। আমি কলেজে গেছি নাকি?
দেখ ব্যবহার ল্যাঙ্গুয়েজ ঠিক কর, ল্যাঙ্গুয়েজ ঠিক কর।
অত কিছু বাদ, আব্বা আম্মা বলিছে, আমিও বলতেছি, দুই দিনের ভিতর তুই বিদেশ চলে যা।
আমি আর বিদেশে যাব না।
আব্বা, ওই আম্মা কই?
এদিকে আসো, দাঁড়াও। রাব্বিল যে পর্যন্ত বাসায় আছে বৌমার সাথে কোনো খারাপ ব্যবহার করবা না, এমন আচরণ করবা মানে ও যাতে মনে করে যে ওর বউরে আমরা খুব ভালোবাসি, খুব ভালোবাসি, ঠিক আছে? তারপর বিদেশে যাওয়ার পরে বউয়ের
মুজদে একটা ডইলা দিমু।
কে ডাকতেছে তারাও তো একটু আসতেছে আসতেছে, গাড়ি স্টার্টটা বন্ধ করে একটু বসেন।
ড্রাইভার আছে
চিন্তা করছো? হ্যাঁ সজীব, এই সজীব,
জি আব্বা।
তো ভাইয়া কো
ভিতর মনে।
ডাক দে, অহনো বোর করলে তখন লাগে নাকি? ড্রাইভার আয় বই রয়েছে এখানে।
এই কই তুমি বড় ভাই?
এখন বাইরে
দেখছো
চল, এই যতক্ষণ বাসায় আছে আর বউয়ের সাথে কোনো খারাপ আচরণ করবি না। আবার শুনেনি না বললেও ভালো আচরণ করবি, ঠিক আছে? ডাক দে ওরে।
কি হয়েছে, বের হও না কেন তুমি? বুঝলাম না।
কি অবস্থা, এখনো বাইরে না
আসো,
বাইরে।
গাড়িতে সময় হয়ে গেছে।
শোন, বিদেশে যায় ঘুমটি মেরা বয়ে থাকিস না, আর সারাক্ষণ খালি বউয়ের লগে চ্যাটিং করিস না, কাম কাজ করিস। বিদেশে এক ঘন্টা যদি ওভারটাইম করস না, বাংলাদেশের টাকায় প্রায় না হলে বিশ তিরিশ হাজার টাকা, পাঁচ ঘন্টা খরচ প্রায় দেড় লাখ টাকা, মাসে দেড় লাখ টাকা বাড়তি পাবি। আর যদি বউয়ের লগে সারাক্ষণ খালি মিঠা মিঠা কথা কইতে থাকস আর মিষ্টির দোকান খুলে বইয়া থাকস, ওই সারাদিন ওই মিষ্টি খালি মাছিয়ে খাইব, ঠিক আছে? এগুলি মনে রাখবি। আমি এই যে আমার কথা কি ভাল লাগে না তোর? খারাপ লাগে? হ্যাঁ, আমরা কি তোর অমঙ্গল চাই? এবারে তোর বউয়ের আমরা আমগো নিজের সন্তানের চেয়ে বেশি ভালোবাসি।
ওই চা আগ করে রেখে গেলি।
কেন আব্বা, আমি যাওয়ার আগে একটা কথাই বলতে চাই। আমি প্রবাসে যাইতেছি এর জন্য, তোমাদের জন্য, আমার বউয়ের জন্য, তোমার জন্য, আমার মার জন্য, আমার ভাইয়ের জন্য, আমার ভাবির জন্য, যে সবাই ভালো থাকতে পারে।
হুম হুম হুম
আমি চাই আমার বউরে তোমরা সবসময় শান্তিতে রাখবা।
তার তোর বোরকে আমরা অশান্তিতে রাখছি।
তোর বউয়ের আছে না, আমার মনে হয় সারা দুনিয়াতে কোনো শ্বশুর এরকম ছেলের বউরে ভালোবাসে না, এরকম শাশুড়ি কোনো ছেলের বউরে ভালোবাসে না। তোর বউয়ের আমরা অনেক ভালোবাসি, অনেক সেবা যত্ন করি। তোর বউয়ের এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলা খাইতে দেয় না।
শোনো, আমি যাইতেছি গা, আব্বা আম্মার সাথে খুব ভালো ব্যবহার কইরো, ওনারা যা বলে তাই কইরো, ঠিক আছে? আর আব্বা, তুমি এটা সবসময় তোমার নিজের মেয়ের মতো ভাববা, ঠিক আছে?
তুই কি আসলে একটা বলদ? তুই আর বলদ না হইলে কথাটা কইতি না। আমার মেয়ে থাকলে মনে হয় আমি এত আদর যত্ন করতাম না। তোর বউয়ের যতটুকু আদর করি, যতটুকু ভালোবাসি, একটু রাগ হয়ে একটু ইটি করি, শাসন করি। এটা নিজের সন্তানটা মানুষ শাসন করে না, ওইটা চিন্তা ভাবনা করি শাসন করি।
তাড়াতাড়ি বাইরে, গাড়ি এলা খারাপ।
যা গাড়িওয়ালা খাড়ায় রয়েছে।
হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি চলো।
ঠিক আছে।
শোন, ওখানে যায় আবার বয়া থাকিস না, সময় পাইলেই কাজ করবি, সময় পাইলেই কাজ করবি। আর টাকা পয়সা ওখানে নিজের অ্যাকাউন্টে রাখবি না। যখনই টাকা পয়সা বেশ কিছু জম্ব লগে লগে পাঠিয়ে দিবি, আমার অ্যাকাউন্টে দিবি, অন্য কোনো অ্যাকাউন্টে দিবি না। লাগেজ তোর কাছে দে, যা। শোন, এই বান্দির মধ্যে কথা নাই বার্তা নাই, আসো লুয়া তোর মারে। এয়ারপোর্টে যাবি, ইমিগ্রেশনের ভিতরে ঢুক, গাড়ি কো, পাসপোর্ট পাসপোর্টের ব্যাগ কো, লস নাই।
আর লাগবে না।
বৌমা এই শোনো শোনো শোনো, এদিকে শোনো। এগুলি না একজন স্ত্রী হিসেবে এটা দায়িত্ব কর্তব্য। এই যেহেতু বাইরে যেতেছে, ওর মেন যে জিনিস যেটা দিয়ে বিদেশে যাবো ওইটাই নাই নাই, একটু মনে করে দিব না মা? যাও
বাহ, আব্বা তো আমার বউরে অনেক আদর করে, নিজের মেয়ের মতোই।
তো বৌমা, এই তো বৌমা একটা লক্ষ্মী বৌমা।
ঠিক আছে, আমি যাইতেছি, তুমি ভালো থেকো। আর ওইখানে গিয়ে আমি কল দিব।
যা, দেরি হয়ে যেতেছে, যা তাড়াতাড়ি যা।
গাড়ি ছাড়ছে।
হ্যাঁ গাড়ি স্টার্ট দিছে। এই যে এদিকে আসেন, হেনে হেনে খারান কালাম সারাদিন।
নবাব নন্দিনী এদিকে আসেন।
হ্যাঁ আপনার জামাই যে আপনার ভাতার যে বিদেশ যাইবো, আপনার কামটা ঢুকে না, এটা ব্যাগটা পাসপোর্টটা রয়ে গেছে, যাইবো কি দিয়া? আপনার চোদ্দ গোষ্ঠীর মাথার মধ্যে সিল মারবো না আপনার বাপ দাদা?
হয়তো চাই না আর পোলা বিদেশ যাক, ওই চাইছে
কলিজা চিরা পড়ে যেতেছে গা। হ্যাঁ এতটুকু আগ করলাই, খালি খাইছো আর জামাই লগে যা ঘুমাইছো, মুখটা একটা করে রাখছে মনে হয় চন্দ্র রুটির বাটিটা আর কি। এনে রুটি চেক দেয়, এনে এনে রুটি লাগায়া তারপর এই কইরা এনে রুটি বানায়। হিরণ মিরন খাও।
মুখ একটা বাংলার পাঁচের মতো করে রাখছে, দেখছো?
হ্যাঁ মুখ না মুখ দাও।
আমার পোলা যেটা হাসি খুশি দেবে হাসি খুশি দেয় না, পোলাটার মন যাবার খারাপ হইয়া।
মনটাকে লাথি দিয়ে মনে করে দমটা বাইর করে লাগে, সব ফাজিল করে বেদব। এই খাস খাস না, হানকি বলে তো খাস, মুখটা এরকম হয়ে থাকে গেলে গা, মুখ তো না মুখ। এ দেখ যেমন ব্যাটারি ছাড়া মোবাইলটা।
সারাদিন তো গিলতে থাকস, মুখটা মুখে আসতে গা, মাসে দেখো তোমার খাওয়ান দেয় না। আচ্ছা
হুম, এত জনদর দিবেন না, মাদার তেরেসা।
চলো।
ফাজিল বেদব।
ওঠেন ভাবে, থাক, এদের কথায় মন খারাপ করেন না, ভাইয়া তো গেছে, করার দরকার নেই, চলেন।